আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে জমি খারিজের আবেদন করতে হয়। অর্থাৎ আপনারা যারা অনলাইনে ই নামজারি বা জমি খারিজের আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা দেখব জমি খারিজ করার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয় এবং কিভাবে অনলাইনে ল্যান্ড মিউটেশনের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি কিভাবে ফিল আপ করতে হয়, ফাইনালি কিভাবে কোর্ট ফি এবং নোটিসারি ফি অনলাইনে পেমেন্ট করে আপনার আবেদনটিকে কমপ্লিট করবেন। এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আপনার জমি খারিজের মিউটেশনটি করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন land.gov.bd, লিঙ্কটি লিখে সার্চ করবেন এবং সার্চ করার পরে আপনাকে ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবেন। এখান থেকে আপনি সেবার মধ্য থেকে মিউটেশন সেকশনটির উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনি এখান থেকে নতুন আবেদন করতে ক্লিক করুন, এটির উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাকে রেজিস্ট্রেশন সেকশনে নিয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য রেজিস্টার বাটনটির উপরে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার নামটি এখানে ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। তারপর হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। আমরা এখানে আবেদনকারীর একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করে দিচ্ছি। নাম্বারটি ইনক্লুড করার পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে সেম রিটাইপ করতে হবে। অ্যান্ড রিটাইপ করার পরে নিচে যে সাবমিট বাটন থাকবে এটাতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি কোড প্রেরণ করা হবে এবং কোডটি এখানে আপনাকে বসিয়ে তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, আমাদের মোবাইলে কোডটি চলে আসছে, আমরা কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পরে নিচে যে সাবমিট বাটন থাকবে এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটি পাসওয়ার্ড এখানে সংরক্ষণ করতে হবে। সেক্ষেত্রে সর্বনিম্ন 8 ডিজিটের উপরে আপনাকে একটি পাসওয়ার্ড এখানে সেট করতে হবে এবং পাসওয়ার্ডটি সেট করার সময় অবশ্যই আপনাকে একটি ক্যাপিটাল লেটার, একটি স্মল লেটার, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার মিক্স করে এখানে পাসওয়ার্ডটি আপনাকে দুইবার এখানে রিটাইপ করতে হবে। তারপর নিচে যে পাসওয়ার্ড হালনাগাদ করুন এটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হবে। তারপর হচ্ছে আপনি ড্যাশবোর্ডে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং এখান থেকে আপনি যেটা করবেন, বাম পাশে যে মেনু সেকশন রয়েছে মেনু সেকশনের মধ্য থেকে আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে প্রোফাইল বাটনটির উপরে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনাকে প্রোফাইল সেকশনে নিয়ে আসবে। তারপর এখান থেকে ভেরিফিকেশন সেকশন থেকে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড ভেরিফাই এটিতে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ফার্স্ট অফ অল এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ইংরেজিতে ইনক্লুড করতে হবে।
এবং এনআইডি কার্ডের নাম্বারটি ইনক্লুড করার পরে হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখের মাস সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখের সাল সিলেক্ট করতে হবে। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর নিচে যে ভেরিফাই বাটন থাকবে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে আপনি আপনার ন্যাশনাল আইডেন্টিটি ইনফরমেশনগুলো দেখতে পারবেন এবং এখানে যেভাবে আপনার নাম, পিতার নাম, মাতার নাম থাকবে, সেম আপনাকে নিচের তিনটি বক্সে হচ্ছে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এখানে টাইপ করতে হবে। এবং নামগুলো যখন সঠিকভাবে আপনি টাইপ করবেন বা ডান পাশে হচ্ছে আপনি দেখতে পারবেন যে টিক চিহ্ন উঠে যাচ্ছে। প্রথমে নিজের নামটি ইংরেজিতে থাকবে, তারপর পিতার নাম, মাতার নাম বাংলা থাকবে। তারপর হচ্ছে সঠিকভাবে প্রপারলি এখানে অ্যাড করার পরে নিচে আপনি হালনাগাদের উপরে ক্লিক করবেন। ওকে, তারপর ড্যাশবোর্ডে পুনরায় ক্লিক করবেন। তারপর ড্যাশবোর্ডের মধ্য থেকে আপনি এখানে মিউটেশন সেবাটির উপরে ক্লিক করবেন। ওকে, মিউটেশন সেকশনটির উপরে ক্লিক করার পরে আপনাকে মিউটেশন করার যে মূল ইন্টারফেস, এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। অ্যান্ড ফার্স্ট অফ অল আসার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে আপনার মিউটেশন বা জমি খারিজের আবেদনের ধাপসমূহ আপনি বাম পাশে দেখতে পারবেন এবং ডান পাশে হচ্ছে মিউটেশন আবেদনের প্রয়োজনীয় ফি সমূহ আপনি দেখতে পারবেন। মিউটেশন করতে সর্বমোট 1170 টাকা ফি পরিশোধ করতে হয় এবং সেক্ষেত্রে হচ্ছে আবেদন ফি 20 টাকা, নোটিশ জারি ফি 50 টাকা এবং সর্বশেষ যখন আপনার আবেদনটি অনুমোদিত হবে তারপর হচ্ছে আপনার খতিয়ান ফি বা ডিসিআর ফি 1100 টাকা আপনাকে সর্বশেষ পরিশোধ করতে হবে। তবে সেক্ষেত্রে আপনি প্রথমেই শুধু আবেদন করার ক্ষেত্রে আপনি আবেদন ফি 20 টাকা এবং নোটিশ জারি ফি 50 টাকা, এই 70 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে এবং বাকি 1100 টাকা আপনার আবেদনটি অনুমোদন করার পর হচ্ছে আপনি জমা দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনি নিচে নতুন আবেদন করুন এই বাটনটির উপরে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে মিউটেশন আবেদন ফর্ম সেকশনের মধ্যে বলা হচ্ছে মিউটেশন ফর্ম পূরণ করার পূর্বে হচ্ছে 20 টাকা কোর্ট ফি পরিশোধ করতে হবে এবং সেক্ষেত্রে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করতে হবে, এটিতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে আপনি যে উপজেলায় নামজারি করতে চাচ্ছেন সেই উপজেলার তথ্য এখান থেকে সিলেক্ট করতে হবে। প্রথমে আপনার মিউটেশনকৃত জায়গাটি যে বিভাগের আওতায় সেই বিভাগটি সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে উপজেলা সিলেক্ট করবেন। আপনি যে জায়গায় সম্পত্তি খারিজ করবেন সেই উপজেলার নামটি এখানে দিবেন। অ্যান্ড তারপর নিচে আপনার মোবাইল নাম্বারটি বাই ডিফল্ট প্রোফাইল থেকে চলে আসবে এবং নিচে একটি ঠিকানার বক্স থাকবে এবং ঠিকানার বক্সে হচ্ছে আপনি যে জায়গায় মিউটেশন করবেন বা আপনার জমিটি যে জায়গায় সেই জায়গার ঠিকানাটি আপনি এখানে দিয়ে দিবেন এবং সেক্ষেত্রে হচ্ছে গ্রাম, ডাকঘর, উপজেলা এবং জেলা দিতে পারেন। আপনি সুন্দরভাবে এখানে ঠিকানার বক্সটি ফিল আপ করবেন। ওকে, ঠিকানাটি ফিল আপ করার পরে নিচে পরবর্তী যে বাটন থাকবে আপনি পরবর্তী বাটনটিতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। ওকে, তারপর হচ্ছে আপনি যখন পরবর্তীতে আসবেন এখানে আপনার আবেদনের ট্র্যাকিং নম্বরটি দেখতে পারবেন এবং কোর্ট ফি 20 টাকা আপনাকে পরিশোধ করতে হলে এখানে ইন্টারনেট ব্যাংকিং অপশনটি আপনাকে চুজ করতে হবে। আমরা এখানে কোর্ট ফি 20 টাকা পরিশোধ করবো, সো আমরা ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে অগ্রসর হন এটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি বিকাশ, নগদ, উপায় বা একপেতে পেমেন্ট করতে পারেন যে কোনো গেটওয়েতে। আমরা এখানে নগদ সিলেক্ট করে পেমেন্টের উপরে ক্লিক করব।
এবং ক্লিক করার পর হচ্ছে এখানে নগদের যে পপ আপ সেটি চলে আসবে অ্যান্ড এখানে আপনার নগদের মোবাইল নাম্বারটা এখানে ইনক্লুড করতে হবে। তারপর প্রসেসটার উপরে ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার নগদ নাম্বার একটি কোড পাঠানো হবে এবং কোডটি এখানে আপনাকে বসাতে হবে। ওকে, আমাদের নগদ নাম্বারে একটি কোড চলে আসছে, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। ওকে, কোডটি বসানোর পরে পুনরায় সেম আপনি প্রসেসটার উপরে ক্লিক করবেন। তারপর আপনার নগদের পিন নাম্বার প্রদান করে যখন আপনি সাবমিট করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে কোড ফি 20 টাকা কেটে নেবে। অ্যান্ড কেটে নেওয়ার পরে হচ্ছে আপনি এখানে আবেদন ফর্ম যে বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন এবং এখানে ট্র্যাকিং নম্বরটি পুনরায় দেখাবে, আপনি চাইলে ট্র্যাকিং নাম্বারটি নোট করে রাখতে পারেন। তারপর আবেদনে ক্লিক করার পরে যে সূত্রে আপনি মিউটেশন করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। যদি আপনি ক্রয়কৃত সম্পত্তি খারিজ করেন সেক্ষেত্রে সরাসরি রেকর্ডি মালিকের খতিয়ান হতে এটি সিলেক্ট করতে পারেন, অথবা যদি আপনি খতিয়ান থেকে আপনি খারিজ করেন বা আপনি মিউটেশন করেছেন পূর্বে, এখন আপনি বর্তমানে আবার মিউটেশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। তবে আমরা প্রথম অপশনটি চুজ করলাম। তারপর মালিকানার অর্জনের ধরন থেকে আমরা ক্রয় সূত্রে এটি সিলেক্ট করলাম। আপনারা আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে গ্রহীতা বা আবেদনকারীকে 18 বছর কম বয়সী, যদি 18 বছর কম বয়সী হয় সেক্ষেত্রে কিন্তু প্রতিনিধি প্রয়োজন হবে একজন আবেদন করার জন্য, যার আইডি কার্ড থাকবে, সেক্ষেত্রে আপনার পিতামাতা দিতে পারেন। তবে এক্ষেত্রে যেহেতু 18 বছরের কম বয়সী না, আমরা প্রাপ্তবয়স্ক, সো আমরা এটি না সিলেক্ট করলাম। তারপর হচ্ছে প্রতিনিধির মাধ্যমিক আবেদন করেছেন না, এবং আপনি কি একক সূত্রে মিউটেশন করতে চাচ্ছেন, যদি একক হয় একক দিতে পারেন এবং যৌথ হলে সেক্ষেত্রে যৌথ সিলেক্ট করবেন এবং একক হলে একক সিলেক্ট করে সেক্ষেত্রে যার নামে খারিজ করবেন তার তথ্য দিবেন এবং উনি যদি প্রাপ্তবয়স্ক হয় প্রাপ্তবয়স্ক সিলেক্ট করবেন। এবং প্রাপ্তবয়স্ক সিলেক্ট করার পরে এখানে প্রথমে আবেদনকারী একটি ছবি আপলোড করতে হবে 300 বাই 300 পিক্সেলে এবং 300 কেবিপিএস এর ভিতরে এখানে ফটোটি আপলোড করতে হবে। আমরা এখান থেকে একটি ফটো এখানে চুজ করে দিচ্ছি গ্যালারি থেকে। অ্যান্ড ছবিটি আপলোড করার পরে এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার ঠিকানাটি সিলেক্ট করতে হবে, আপনার এনআইডি কার্ডটি আপনি অবশ্যই লক্ষ্য করবেন, আপনার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ঠিকানাটি নিচে এখানে ফিল আপ করবেন এবং ঠিকানা ফিল আপ করার ক্ষেত্রে অবশ্যই আপনার গ্রাম, ডাকঘর এবং উপজেলা, জেলা আপনি সুন্দরভাবে এখানে ঠিকানাটি লিখবেন। এবং এক্ষেত্রে ঠিকানাটি আপনি যদি আপনার দলিলে লক্ষ্য করেন সেখানেও কিন্তু আপনার ঠিকানা থাকে এবং আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য করে আপনার ঠিকানাটা এখানে ফিল আপ করবেন। তারপর সংরক্ষণের উপরে প্রেস করবেন এবং প্রেস করার সাথে সাথে এখানে গ্রহীতা তথ্য অ্যাড হবে। আপনারা কিন্তু চাইলে এখানে যৌথভাবে একাধিক ব্যক্তি অ্যাড করতে পারেন। তারপর সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিল অন্তর্ভুক্ত আছে কিনা এটিতে ক্লিক করতে হবে। তারপর নিচে যে দলিলের ভিত্তিতে আপনি মিউটেশন করবেন সেই দলিলের ইনফরমেশনগুলো এখানে অ্যাড করতে হবে এবং ইনফরমেশনটি অ্যাড করার পূর্বে এখানে একটি বিষয় লক্ষ্য করবেন, মূল দলিল বা অবিকল নকলের প্রথম ও শেষ পাতার এপিঠ ওপিঠ সহ অন্যান্য সকল পাতা স্ক্যান করে আপনাকে পিডিএফ আকারে এখানে আপলোড করতে হবে। ওকে, তার জন্য প্রথমে এখানে আপনার দলিল নাম্বারটা এখানে ইনক্লুড করবেন। আপনার দলিলের উপরে পৃষ্ঠে আপনি আপনার দলিলের নাম্বারটি দেখতে পাবেন। আপনি এখানে দলিল নাম্বারটি প্রথমে টাইপ করবেন। তারপর এখানে আপনার দলিল রেজিস্ট্রেশনের তারিখটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার দলিলটি কত তারিখে রেজিস্ট্রি হয়েছে সে তারিখটি আপনি এখানে টাইপ করবেন এবং এক্ষেত্রে দলিলের প্রথম পাতা আপনি তারিখটি পেতে পারেন এবং আপনার দলিলের যে তফসিলের পাতাটি থাকবে সেটাতেও হচ্ছে আপনার দলিলের রেজিস্ট্রেশন তারিখটি পাওয়া যায়। আপনারা সেখান থেকে বা আপনার দলিল থেকে আপনি দলিল রেজিস্ট্রেশন তারিখটি এখানে সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে ডান পাশে হচ্ছে দলিলের মূল্য। আপনার যদি ডিজিটাল দলিল হয় সেক্ষেত্রে প্রথম পাতা আপনার জমির মূল্যটি আপনি এখানে দেখতে পারবেন, সেক্ষেত্রে দলিলের মূল্য বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার দলিলের সর্বমোট কতটি পৃষ্ঠা রয়েছে আপনি প্রথম পাতার এবং শেষ পাতার উভয় পার্ট বোথ সাইড হিসাব করে আপনি টোটাল পাতার সংখ্যা উল্লেখ করবেন। তারপর দলিল রেজিস্ট্রার অফিসের নামটি সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার দলিলটি এখানে সংযুক্ত করতে হবে পিডিএফ আকারে এবং সেক্ষেত্রে হচ্ছে 1.25 এমবির ভিতরে আপনার দলিলটি আপনি এখানে আপলোড করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারীর দলিলটি এখানে আমরা আপলোড করে দিচ্ছি। অ্যান্ড যখন দলিলটি আপলোড হবে আপনি এখানে একটি I button দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে হচ্ছে আপনি দলিলটি এখানে প্রিভিউ দেখতে পারবেন। ওকে, আমাদের দলিলটি আপলোড হয়েছে। আপনি চাইলে প্রয়োজন এখানে ডিলিট করে পুনরায় আপলোড করতে পারবেন এবং যদি একাধিক দলিল হয় উপরে দলিল যুক্তকরণ বাটনটিতে ক্লিক করে আপনি মোর দেন একের অধিক দলিল এখানে সংযুক্ত করতে পারবেন। যেমন আমাদের আরও একটি দলিল রয়েছে, সো আমরা দলিল নং 2 এর মধ্যে দলিলের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে দ্বিতীয় দলিলটি কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে সেই তারিখটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দলিল রেজিস্ট্রেশন তারিখটি সিলেক্ট করার পরে যদি দলিলটি ডিজিটাল হয় এবং জমির মূল্যটি যদি প্রথম পাতা থাকে সেক্ষেত্রে আপনি মূল্যটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে দলিলে মোট কতটি পৃষ্ঠা রয়েছে সেটা হচ্ছে প্রথম এবং শেষ পাতার বোথ সাইড সহ টোটাল কতটি পৃষ্ঠা রয়েছে আপনি টোটাল পৃষ্ঠা সংখ্যাটা এখানে আপনি লিখে দিবেন। ওকে, তারপর হচ্ছে নিচে হচ্ছে সাব রেজিস্ট্রি অফিসের নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে আমাদের সাব রেজিস্ট্রি অফিসের নামটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে দ্বিতীয় দলিলটি আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি। অ্যান্ড আপলোড করার পর এখান থেকে আই বাটনে ক্লিক করলে আপনি চেক করতে পারবেন আপনার দলিলটি আপলোড হয়েছে কিনা। ওকে, তো এভাবে আপনাদের যদি একের অধিক দলিল থাকে আপনারা এভাবে সংযুক্ত করতে পারেন। তারপর হচ্ছে নিচে দলিল অনুযায়ী আবেদনকৃত জমি তফসিলটি ফিল আপ করতে হবে। এখানে আপনার শুধুমাত্র তফসিলের মধ্যে আপনার মৌজাটি প্রথমে সিলেক্ট করতে হবে। মৌজা সিলেক্ট করার পরে জমি তথ্য যুক্ত করুন বাটনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দলিল নম্বরটি উপরে আপনি সিলেক্ট করবেন। আমরা প্রথম দলিলটি প্রথমে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনার যে জায়গাটি রয়েছে জায়গার যে খতিয়ান বা খাজনা রসিদ থাকবে, খাজনা রসিদে একটি হোল্ডিং নাম্বার থাকে, আপনারা হোল্ডিং নাম্বারটা এখানে লিখবেন। তারপর হচ্ছে বিআরএস জরিপের ধরনটি আপনারা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটি যখন বসাবেন, বসানোর পরে যাচাই করুনের উপরে ক্লিক করবেন। ওকে, যাচাই করুনের উপরে ক্লিক করলে আপনার খতিয়ানটি যদি অনলাইনকৃত হয় এবং অনলাইনে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আপনার আর খতিয়ানের দাগ নাম্বারগুলো এখানে শো করবে। এখানে আমাদের খতিয়ানে শুধুমাত্র একটি দাগ রয়েছে।
ওকে, তারপর হচ্ছে নিচে দাগ নম্বরের যে সেকশন রয়েছে এখান থেকে আপনি আপনার দাগটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার আবেদিত বর্ণিত শ্রেণী, অর্থাৎ আপনার জমির শ্রেণীটা এখানে প্রথম বাম পাশে যেটা থাকবে সেটা কিন্তু মূলত আপনার জমির শ্রেণী। এখানে আমাদের জমিটি হচ্ছে নাল এবং ব্যবহারের ধরন থেকে আমরা নাল সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পরে নিচে হচ্ছে আপনার জমির পরিমাণ কত শতক সেটি আপনি সিলেক্ট করবেন। আমরা এখানে আমাদের জমির পরিমাণটি প্রথমে সিলেক্ট করলাম এবং এক্ষেত্রে যদি একাধিক দাগ থাকে কিন্তু একাধিক দাগ আপনি এখানে সংযুক্ত করতে পারবেন। তবে আমাদের যেহেতু একটি দাগ, সো আমরা একটি দাগ সংযুক্ত করলাম। ওকে, তারপর হচ্ছে নিচে আপনার আবেদনকৃত মোট জমির পরিমাণটি আপনি এখানে দেখতে পারবেন এবং আপনি চাইলে আপনি আরও তথ্য সংযুক্ততে এসে হচ্ছে আপনার যদি একাধিক দলিল হয়, আমরা এখানে 2 নম্বর দলিলটি সিলেক্ট করলাম এবং 2 নম্বর জমির যে তফসিলটি রয়েছে বা যে খাজনা রসিদটি রয়েছে আমরা হোল্ডিং নাম্বারটি এখানে সিলেক্ট করলাম বা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে জরিপের ধরন থেকে বিআরএস সিলেক্ট করে খতিয়ান নাম্বার বসানোর পরে যখন যাচাই করবেন এখানে আপনার আর খতিয়ানের দাগ নাম্বার চলে আসবে। আসার পরে এখান থেকে আপনার দাগ নাম্বারটি প্রথমে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জমির শ্রেণীটি সিলেক্ট করবেন। ওকে, আমি প্রথম দলিলটি যেভাবে তথ্য অ্যাড করছি আপনি এভাবে কিন্তু 2টা 3টা 4টা যে কটাই দলিল থাকে বা আপনার যদি একাধিক তফসিল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেম পদ্ধতিতে এখানে আপনার জমি তথ্য যুক্ত করবেন এবং জমির পরিমাণটি লেখার পরে নিচে হচ্ছে আবেদিত বর্ণিত তফসিল, যদি জমি হয় জমি সিলেক্ট করবেন এবং যদি বাড়ি হয় বাড়ি সিলেক্ট করবেন। তারপর নিচে সংরক্ষণে ক্লিক করলে আপনার তফসিলটি অ্যাড হয়ে যাবে এবং আপনি চাইলে পুনরায় সম্পাদন বাটনে গিয়ে এডিট করতে পারবেন। ওকে, যদি প্রথমবার আপনি তথ্য সংযুক্ত করতে ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পাদনে ক্লিক করে কিন্তু আপনি চাইলে পুনরায় এডিট করে নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। আপনার যদি জমির তফসিলটি কমপ্লিট হয়ে যায়, আমাদের এখানে দুইটা দলিল ছিল এবং দুইটা দলিলে আমাদের খতিয়ান নাম্বার ভিত্তিকভাবে আমরা এখানে আমাদের জমির পরিমাণ উল্লেখ করেছি। ওকে, এখান থেকে আপনি নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি নিচে 5 নম্বরে এখানে দাতা তথ্য যুক্ত করার একটি অপশন দেখতে পারবেন। ওকে, আমরা এখান থেকে দাতা তথ্য সংযুক্ত করুন যে বাটনটি থাকবে ডান পাশে এটিতে ক্লিক করব এবং ক্লিক করে আমরা প্রথম যে দলিলটি ছিল আমাদের প্রথম দলিলের যে দাতা যার কাছ থেকে আমরা সম্পত্তি ক্রয় করেছি বা আবেদনকারী যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে সে দাতার তথ্য আমরা প্রথমে সংযুক্ত করব। ওকে, তার জন্য দাতার তথ্য যুক্ত করুন যে প্লাস বাটনটি থাকবে ডান পাশে এটিতে আপনাকে ক্লিক করতে হবে। এন্ড ক্লিক করার পর হচ্ছে দাতার তথ্যের ইন্টারফেসটি চলে আসবে এবং এখানে মালিক নির্বাচন করুন। যদি দাতা জীবিত হয় জীবিত থাকবে। তারপর হচ্ছে দাতার নাম সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে দাতার পিতার নাম আপনাকে লিখতে হবে এবং দাতার পিতার নাম লেখার পরে হচ্ছে দাতার মাতার নাম লিখতে হবে। লেখার পরে নিচে যে ঠিকানাটি থাকবে এখানে আপনার দাতার ঠিকানাটি সিলেক্ট করতে হবে। প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা, তারপর হচ্ছে ঠিকানা সেকশনে হচ্ছে দাতার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা আপনি সুন্দরভাবে লিখবেন। ওকে, ঠিকানাটি লেখার পরে নিচে হচ্ছে দাতার কাছ থেকে আপনি কতটুকু সম্পত্তি ক্রয় করেছেন এখানে আপনার সম্পত্তির অংশটুকু এখানে লিখে দিতে হবে। তারপর হচ্ছে নিচে সংরক্ষণের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দাতার তথ্য অ্যাড হয়ে যাবে। তো আমরা প্রথম দলিলে যে দাতা সম্পত্তি দিয়েছেন তার তথ্য অ্যাড করলাম। আমাদের দলিল কিন্তু দুইটা, সো আমরা আরও দাতা সংযুক্ত করে এটিতে ক্লিক করলাম এবং এক্ষেত্রে দ্বিতীয় দাতাও কিন্তু জীবিত, সো আমরা দ্বিতীয় দাতার নামটি এখান থেকে সিলেক্ট করলাম। তারপরে দাতার পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা সেম পদ্ধতিতে হচ্ছে এখানে আপনাকে প্রথম দাতা তথ্য যেভাবে অ্যাড করেছেন সেম এখানে আমরা টাইপ করে দিচ্ছি। তারপর নিচে দ্বিতীয় দাতা কতটুকু সম্পত্তি বিক্রি করেছেন বা দিয়েছেন সেটা সিলেক্ট করে আমরা এখানে সংরক্ষণের উপরে ক্লিক করলাম। ওকে, তারপর দ্বিতীয় দাতার তথ্য এখানে সংযুক্ত হয়ে যাবে। ওকে, আমাদের দুইটি দলিলে সর্বমোট হচ্ছে তিনজন দাতা রয়েছে, সো আমরা এখানে তৃতীয় দাতার তথ্য আমরা যেভাবে প্রথম এবং দ্বিতীয় দাতার তথ্য অ্যাড করেছি আমরা এখান থেকে আরও দাতা সংযুক্ত করুন। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে এখানে সংযুক্ত করার জন্য বলা হচ্ছে তৃতীয় দাতার তথ্য, এবং আপনার দাতা তথ্য যখন কমপ্লিট হয়ে যাবে এখানে কিন্তু আপনার আরও তথ্য সংযুক্ত করুন এই বাটনটা কিন্তু থাকবে না। ওকে, আমরা এখান থেকে সেম পদ্ধতিতে এখানে তৃতীয় দাতার তথ্য এবং ওনার কতটুকু সম্পত্তি উনি দিয়েছেন সেটা আমরা এখান থেকে লিখে হচ্ছে তৃতীয় দাতার তথ্য এখানে আমরা সংযুক্ত করে দিচ্ছি। ওকে, তারপর নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশনের রেকর্ডের মালিক কি একইটি হ্যাঁ থাকবে। তারপর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। এখানে আপনার প্রয়োজনীয় কাগজপত্র PDF আকারে আপনাকে আপলোড করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই 1.2 MB-র ভিতরে আপনার ফাইলগুলো আপলোড করতে হবে। এবং আমরা যেহেতু উপরে দলিল আপলোড করেছি, সো আমরা নিচে শুধু খতিয়ান, খাজনা রসিদ, আইডি কার্ড ইত্যাদি ডকুমেন্টসগুলো এখানে আমরা PDF আকারে আপলোড করে দিলাম অন্যান্যের ভিতরে। ওকে, এবং আপনারা শুধুমাত্র নিচে অন্যান্য সেকশনের ভিতরে খতিয়ান, খাজনা রসিদ, আইডি কার্ড এই ডকুমেন্টসগুলো দিবেন, আর উপরে আপনারা দলিল তো সংযুক্ত করেছেন, নিচে কিন্তু আর সংযুক্ত করার প্রয়োজন নাই। ওকে, তবে যদি সেক্ষেত্রে বায়া দলিল থাকে, এখানে আরেকটি বিষয়, যদি বায়া দলিল থাকে সেক্ষেত্রে কিন্তু অন্যান্য ডকুমেন্টসে আপনার ফাইলটা একত্র করে আপনার আপলোড করতে হবে। তারপর নিচে সংরক্ষণ এবং পরবর্তীতে ক্লিক করবেন এবং ক্লিক করলে ঘোষণা সেকশনে নিয়ে আসবে অ্যান্ড এখানে আবেদন সংক্রান্ত কয়েকটি প্রশ্ন থাকবে, যেমন গ্রহীতার মালিকানা ও হিস্সা ঠিক আছে কিনা এটি হ্যাঁ দিবেন। তারপর হচ্ছে জমি দখল আছে কিনা এটি হ্যাঁ দিতে হবে। তারপর আদালতের নিষেধাজ্ঞা নেই এটি না দিবেন। তারপর হচ্ছে সরকারি কোনো স্বার্থ বা মামলা নেই এটি না দিবেন। এবং সর্বশেষ ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়েছে কিনা এটি হ্যাঁ দিবেন। তারপর হচ্ছে গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা যদি না থাকে না দিবেন। তারপর হচ্ছে আবেদনকারী কার নিকট থেকে সম্পত্তি পেয়েছেন বা কার কাছ থেকে, যার নামে রেকর্ড উনি কি আপনাকে দিয়েছে, যদি আপনি রেকর্ডকৃত ব্যক্তির কাছ থেকে সরাসরি হচ্ছে সম্পত্তি পেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন একদমই নিচের অপশনটি আপনি চুজ করবেন। তারপর হচ্ছে ন্যূনতম তফসিল পর্যায়ে বা খতিয়ানে উল্লেখিত জমির পরিমাণটি এখানে উল্লেখ করতে হবে।
কতটুকু সম্পত্তি খারিজ করেছেন। তারপর নিচে টিক বক্সটিতে ক্লিক করবেন, তারপর আবেদন দাখিল করুন এটিতে ক্লিক করবেন। তারপরে আপনি আবেদনটি সাবমিট করার পূর্বে আপনার আবেদনের সমস্ত তথ্য সঠিক আছে কিনা এটি আপনি যাচাই করতে পারবেন এবং এখান থেকে একটু ভালোভাবে চেক করে নেবেন আপনার কোনো ইনফরমেশনে ভুল আছে কিনা। ভুল থাকলে কিন্তু আপনি পিছনে ফেরত গিয়ে হচ্ছে তথ্য সংযোজন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার আবেদনে যে ডকুমেন্টসগুলো আপনি আপলোড করেছেন আপনি এখান থেকে ডকুমেন্টসগুলো চেক করতে পারবেন যে আপনার আবেদনে ডকুমেন্টসগুলো প্রপারলি আপলোড হয়েছে কিনা। ওকে, এখান থেকে আপনি চেক করে নেবেন। আমরা এখান থেকে আমাদের ডকুমেন্টসগুলি চেক করে নিচ্ছি। ওকে, চেক করার পরে যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি আবেদন ফর্মে তথ্য সঠিক এবং সংযুক্ত সকল ডকুমেন্টস স্পষ্টভাবে আপনি আপলোড করেছেন এই মর্মে যদি আপনি নিশ্চিত হন তাহলে আপনি এখানে টিক বক্সটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আবেদন এর যে ট্র্যাকিং নম্বর এটি এখানে দেখতে পারবেন। তারপর এখানে ডান পাশে ইন্টারনেট ব্যাংকিং একটি চুজ করবেন এবং ইন্টারনেট ব্যাংকিং চুজ করার পরে হচ্ছে আপনাকে নোটিশ জারি ফি 50 টাকা পেমেন্ট করতে হবে। আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং নগদের মাধ্যমে পেমেন্ট করবো। আপনারা চাইলে বিকাশ, উপায় বা একপেতো করতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখানে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করে পেমেন্টের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে হচ্ছে নগদের যে পপ আপ এটি চলে আসবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করতে হবে নগদের। তারপর এখানে প্রসেসের উপরে ক্লিক করবেন। তারপর আপনার নগদের নাম্বারে একটি কোড পাঠানো হবে, কোডটি এখানে আপনাকে টাইপ করতে হবে। ওকে, তারপর কোডটি বসানোর পরে আপনার নগদের পিন নাম্বার প্রদান করবেন। প্রদান করার পর হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টস থেকে নোটিশ জারি ফি 50 টাকা কেটে নেবে। অ্যান্ড ফিটি যখন কেটে নেবে দেন হচ্ছে আপনার আবেদনটি সাবমিটেড হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার আবেদন নম্বর এবং এখান থেকে আপনি পেমেন্ট রিসিভ এবং আবেদনপত্র প্রিন্ট আউট করে নিতে পারবেন। আমরা এখান থেকে আমাদের আবেদনের পেমেন্ট রসিদ, তারপর হচ্ছে আমাদের আবেদনপত্র, এই দুটি ডকুমেন্টস আমরা এখান থেকে প্রিন্ট আউট করে নিচ্ছি। অ্যান্ড আপনি যখন আপনার আবেদনপত্র পেমেন্ট রিসিভ এবং প্রিন্ট কপি ডাউনলোড করবেন বা প্রিন্ট আউট করবেন, তারপর এটার সাথে আপনার যে ডকুমেন্টসগুলো থাকবে, দলিল, খতিয়ান, খাজনা রসিদ ইত্যাদি ডকুমেন্টসগুলো সংযুক্ত করে আপনার যে ইউনিয়ন ভূমি অফিস রয়েছে সেখানে নিয়ে জমা দিবেন। এবং জমা দেওয়ার পরে আপনার আবেদনটি অনুমোদিত হলে আপনি ডিসিআর ফি 1100 টাকা পরিশোধ করার মাধ্যমে অনলাইন থেকে আপনার আর নামজারিকৃত যে খতিয়ান সেটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে আপনারা নতুন নিয়মে অনলাইনে ল্যান্ড মিউটেশন কিংবা ইনাম জারির জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।